রাখি সম্পর্কের বন্ধনের উৎসব। ভাইয়ের মঙ্গল এবং ভাই বোনের সম্পর্কের দৃঢ়তা কামনা করে ভাইয়ের হাতে মঙ্গলসূত্র বাঁধার উৎসব হল রাখি পূর্ণিমা। এই রীতিতে ভাইয়ের মঙ্গল কামনার প্রতিদানে বোনের সুরক্ষা এবং ভাই বোনের প্রীতিও বৃদ্ধি হয়। রাখিবন্ধন উৎসবের সূচনার সময় সম্বন্ধে সঠিক তথ্য না থাকলেও শ্রীকৃষ্ণের হাতে অনাত্মীয়া দ্রৌপদীর মঙ্গলসূত্র বাঁধার কাহিনী রয়েছে মহাভারতে। তবে তা রাখি কিনা সেই বিষয়ে দ্বিমত আছে। অসুর নিধনকালে কৃষ্ণের ভগিনী কৃষ্ণের হাতে মঙ্গলসূত্র বেঁধেছিল, এমন তথ্য শাস্ত্রে রয়েছে। শ্রাবণী পূর্ণিমা তিথিতে দেবী লক্ষ্মী সাধারণ মেয়ের ছদ্মবেশে বলিরাজার হাতে রাখি বেঁধেছিলেন। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরও মহাসমারোহে রাখি উৎসব পালন করেন। বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা অনুসারে পূর্ণিমা তিথি আরম্ভ বাংলা তেইশে শ্রাবণ ইংরেজি আট অগস্ট শুক্রবার সময় দুপুর দুটো চোদ্দ মিনিট। পূর্ণিমা তিথি শেষ বাংলা চব্বিশ শ্রাবণ ইংরেজি নয় অগস্ট শনিবার সময় দুপুর একটা পঁচিশ মিনিট।